মানুষের চাহিদার কখনো শেষ নেই। আসলে সত্যি কথা বলতে প্রতিটা মানুষের চাহিদা কিন্তু দিন দিন বাড়তে থাকে। আপনি যেটা চাবেন বা যখন যেটা চাবেন দেখবেন যে আপনার আরও অনেক কিছু চাই। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর দেখি সব বাড়ির ওঠা আমার সাইডের দিকে, পেছন সাইডের দিকে অনেক এই শাকগুলো হয়েছিল। এগুলো আমরা হেলেঞ্চা শাক বলি, এক এক জায়গাতে এক এক নামে পরিচয়। তো এই শাকটা আমার অনেক বেশি ভালো লাগে। তাছাড়া আমার মেয়েও দেখুন অনেক বেশি পছন্দ করে এই শাকটা, মানে রান্না করলেও খুব খেতে পছন্দ করে। তো আমি এই জন্যে সকাল সকাল এই শাকটা উঠাতে যাচ্ছিলাম। আর আজকে রোদও খুব কম ছিল, তো ভাবলাম যে ঠিক আছে আজকে হচ্ছে এই শাকটা উঠানো যায়। এগুলো কিন্তু একদম কেমিক্যাল ছাড়া, যাকে বলা হয় যে একদম ফ্রেশ সতেজ শাকগুলো, এগুলোর কিন্তু অন্যরকম। কারণ বাজারে যে পরিমাণ ভেজাল জাতীয় খাবার, আপনি সবজি বলেন শাকসবজি বলেন, বেশ অতিরিক্ত পানি দিয়ে এমন অবস্থা করে রাখে যে আপনি ওটা একবারে ফ্রেশ আপনি একদম পাবেন না, পচা বা 2-3 দিনের বাসি যে। আর এটা তো একদম আমি হচ্ছে উঠিয়ে নিয়ে এসে রান্না করছি। এটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো আমি এই জন্য আর কি এটা একবার সিদ্ধ করে নেব, নেওয়ার পর ভেজে আমার মেয়েকে দেবো। আমার মেয়ে তখন একটু পর পর ঘুরে আসবে। তো এদিকে আমি রান্না চড়াই দিয়ে এসে দেখি যে ওর আব্বু হচ্ছে বিছানাটা গুছাচ্ছে। তখন দেখে আমি একটু ব্যস্ত বা রান্নার কাজে বা বাবুর কাপড় চোপড় কাছে, তখন ও এই বিছানা বা ঘরটা একটু পরিষ্কার করে। ওর কাছে একদম নোংরার জিনিস হচ্ছে মানে একদম নোংরা দেখতে পারে না। তো ও যতটুকু পারে ছেলে মানুষ হিসেবে আর তো আর অত কাজ পারে না, ও চেষ্টা করে ওরকম করার। তো আমি যখন মোবাইল দিয়ে ভিডিওটা বের করে উঠাচ্ছিলাম, ও বারবার বলছিল যে তুমি ভিডিও করো না, আমার একদম পছন্দ না এসব। তারপরে লুকিয়ে ভিডিও করছিলাম। তো তারপর দেখি যে পরিষ্কার করতে করতে দেখলাম যে ও সবগুলো ফার্নিচারগুলো মুছে একদম পরিষ্কার করে ফেলছে, মানে আমাকে বকতেছে আর পরিষ্কার করছে যে আমি একদম পরিষ্কার করে না। কিন্তু বিশ্বাস করেন গাইস, আমি প্রতিদিন দিনে দুবার করে ওয়ার্ড্রব বা হচ্ছে ফ্রিজ সব কিছু পরিষ্কার করি। কেন জানি মনে হয় যে এটা পরিষ্কার করার একটু পরও ময়লা লেগে যায়, মানে বোর্ডের ফার্নিচার বলে নাকি ময়লাটা খুব তাড়াতাড়ি মানে একদম দিয়ে পড়লেও বোঝা যায় স্পষ্ট। আর দিনের কতবার যে ফ্রিজ খোলা হয়ে যায় তার কোনো কথা নাই, এই জন্য হাতের ছাপ পড়ে যায়। তো পরিষ্কার করলেও প্রতিদিন কিন্তু পরিষ্কার করা হয়, গোসলের আর আগে আমি কিন্তু পরিষ্কার করি, তারপরে এরকম হয়। তো এটা তো আমার দোষ নেই, আমি তো পরিষ্কার করি। আর তাছাড়া এক একজন এক এক টাইমে ফ্রিজ খুলে তো দাগ হয়ে যায়, তো এটা কি আমার দোষ গাইস সেটা বলেন। ওর সাথে ফাজলামি করে আসার পরে দেখি যে শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এরপর রান্নার কাজে ব্যস্ত হবো, যেহেতু ওই আজকে ঘর বাড়িগুলো ওই পরিষ্কার করছে, ফার্নিচারগুলো মুছছে, তাই ওদিকে আর দেখলাম না। তো ভাবলাম যে ঠিক আছে, ও যেহেতু এগুলো করছে তাহলে আমি রান্নাগুলো করি। তো বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে এই শাকটা একদম ভাজি করব। আমার মেয়ে অল্প তেল দিয়ে ভাজি করলে আমার মেয়ে খুব পছন্দ করে, মানে শাক দিয়েও ভাত খেতে চায়। তো তার জন্য আর কি একটু অল্প তেল দিয়ে পেঁয়াজ রসুন বেশি দিয়ে আমি এই শাকটা ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওটি দেখেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমি চেষ্টা করি আমার মতন করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করে যাওয়ার জন্য। আহামরি আমার একটা লাইফস্টাইল তা না, ছোট্ট একটা সিম্পল একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে আমার ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের ভালো লাগবে না তারাও প্লিজ দেখতে থাকবেন। আশা করা যায় আপনাদের কোনো একটা ভিডিও আমার ভালো লেগে যাবে। তো এদিকে শাকটা ভাজতে থাক, আমি এদিকে মাছটা বের করে নিলাম। অনেকদিন পর আজকে পাঙ্গাস মাছ রান্না করব। ফ্রিজে অনেকগুলো মাছ আছে। মাসের শুরুতেই যখন বেতন পায় আপনাদের ভাইয়া তখন একবারে লিস্ট করে তারপরে বাজার করে আসা হয়। তো তখনই বিভিন্ন ধরনের মাছ হলো কিনে নিয়ে আসা হয়। তো আজকে ভাবলাম যে একটু পাঙ্গাস মাছ রান্না করি। পাঙ্গাস মাছেরও এখন আকাশ ছোঁয়া দাম, আর তো আর কম দামে এই মাছটা পাওয়া যায় না। এখন মনে করেন যে এগুলো এখন হচ্ছে বড়লোক মাছ হয়ে গেছে। আগে বলে না যে গরিবের মাছ ছিল পাঙ্গাস মাছ, এটাও এখন মনে করেন যে গরিবরাও এখন কেনা তো দূরের কথা, এখন বড় লোকরাও খায়। তো এখানে আমি মাছটাকে ভেজে নেব। প্রথমে হচ্ছে তেলটাকে গরম করে নিলাম। তো আমার মাছ আমি সবসময় যখন আমি ভাজি মাছটা কেন জানি লেগে যায়, এত ভালো করে কড়াইটা গরম করে দিই, লবণ দিয়ে দিই, তারপরও বুঝি না, যখনই মাছটা উল্টাবো তখনই দেখি মাছটা ভেঙে যায়। তো আজকে একটু বেশি করে কড়াইটা গরম করে নিয়েছি, তারপর একটু লবণ দিয়ে পরে এক এক করে মাছগুলো দিয়ে দিব। তো অবশ্যই যারা গাইস আমার চ্যানেলটা নতুন দেখছেন, ভিজিট করেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো আমি আমার যখন আমি মাছটা দিচ্ছিলাম আমার এত ভয় লাগছিলো, মনে হচ্ছিলো তেলটা একদম হাতের একটা স্পর্শ পাচ্ছিলো। তা আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। একটা অল্প একটু তেল মনে করেন যে হাতে পড়েছিল, আর গরম তেল তো বুঝতে পারছেন। তো মাছটা দেখুন আমার ভাজার কী অবস্থা, কত সুন্দর একটা মাছ দিলাম আর মাছের কী অবস্থা। তা হালকা একটু ভেজে নিলাম, যেহেতু বড় মাছ আর পাঙ্গাস মাছ, এটা একটু অল্প করে হইলেও ভাজতে হবে, যদি না ভাজি তাহলে তো মনে করেন খাওয়া যাবে না। তো একই তেলে আবার একটু পেঁয়াজ দিয়ে হালকা করে আজকে হচ্ছে আম দিয়ে একটু টক রান্না করব, মানে মাছের টক রান্না করব। মানে বাসায় আজকে কোনো সবজি নেই, যেহেতু মাসের একদমই শেষ, তো বাজার টাজার কিছু নেই। এখন মনে করেন যে আপনাদের ভাইয়া বেতন পাবে, দেন তারপর হচ্ছে আবার শুরু করতে হবে। তো এর জন্য মনে করেন যে ফ্রিজে দেখলাম একটু হচ্ছে আম ছিল আর মাছ তো আছে, তো একটু বেশি করে ঝাল টক দিয়ে মাছটাকে রান্না করব। আমাদের রাজশাহীর অঞ্চলে দেখি এই আমগুলো, মানে কাঁচা আমগুলো যখন কাঁচা থাকে তখন এটা কেটে একদম হলুদ আর লবণ দিয়ে এটা শুকানো হয়। তো এটা আপনারা সারা বছর ফ্রিজে রাখতে পারবেন। যখন একটু টক জাতীয় খাবার বা টক দিয়ে মাছ ডাল খেতে মন চাবে তখন এটা একটু হচ্ছে রান্না করলে একদম টক হয়ে যাবে। চাইলে আপনারাও খেতে পারেন। তা আমি এখানে একটু হচ্ছে ঝোল দিয়ে দিলাম, মানে পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষাবো। এদিকে দুপুর 1টা বেজে গেছে আর আপনাদের ভাইয়া দুপুর 2টার দিকে অফিসে চলে যাবে। তা আমি এগুলো পরিষ্কার করার সময় আর মাথায় ছিল না যে কয়টা বাজে। এদিকে দেখি 1টা বেজে গেছে। তো বলছিল এই আধা ঘন্টার মধ্যে কি রান্না করবা, কেমনে খাবো, কেমনে যাব। আমি বলছিলাম মাছটা তো ভাজাই হয়েছে, তাছাড়া হলো হয়ে যাবে না, 20 মিনিট সময় দাও, ঝোলই তো করবো, এমনিতে সবজি না যে সেদ্ধ হইতে সময় লাগবে। তো গ্যাসের ভলিউম একদম একদম হাই দিয়ে ভালো করে মনে করেন যে একটু ঝোল দিয়ে রান্না করে দিলাম মাছের এই টক। আশা করি যে আজকে আপনার আমাদের এই ছোট্ট একটা ব্লগটি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে গাইজ প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করে সাথে থাকবেন। আমি চেষ্টা করি আমার মতন করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। I hope ভালো লাগবে। আর তাছাড়া ইউটিউবিং করাটা হচ্ছে আমার একটা নেশার মতন একটা কাজ, যে নিজে কিছু একটা করব। ইউটিউবে থেকে কি পাবো, কতটা পাবো তা জানি না, তবে চেষ্টা করছি নিজের মতন করে করার জন্য। সো গাইস, এদিকে দেখুন আমার মাছ রান্না একদম রেডি। আর এদিকে বেড়ে আপনাদের ভাইয়াকে খেতে দিব। ও যেহেতু একদম একটা মনে করেন যে 30 বেজে গেছে, এখন 10-20 মিনিটের মধ্যে খেয়ে আবার বের হতে হবে, 2টার মধ্যে ওকে অফিসে ঢুকতে হবে। আর এদিকে আমি লেট করে ফেলেছি, তো ওকে তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।